আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। যেই মিছিলের নেতা কাদের মোল্লা, আল্লামা সাইদি, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। সাইদ কুতুব হাসানুল বান্না সেই মিছিলে হলো গণ্য। কামারুজ্জামান মাওলানা নিজামি সেই মিছিলের সাথী অনন্য। মরণ তো একদিন আসবে জানি, মিনতি তোমার কাছে চির সুখের সেই মরণ আমায় দিও, শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। আপনারা সকলে কেমন আছেন? যারা আলহামদুলিল্লাহ বললেন না তারা কেমন আছেন? তারাও ভালো আছেন, মাশাআল্লাহ। আমাদের ভালো রেখেছেন কে? যদি জবান আল্লাহ দিয়ে থাকে, খড়সঙ্গবাসী আওয়াজ দিয়ে বলতে হবে আমাদের জবান দিয়েছেন কে? সে আল্লাহর জন্য সবাই মিলে চিৎকার দিয়ে আওয়াজ দিয়ে পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। দুরূদ এবং সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মহান আদর্শ আপনার আমার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত রহমত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ আজকের এই সুন্দর আয়োজন খড়সঙ্গ দারুল কোরআন নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় আজকের মাহফিলে আসতে পেরে আপনারা বেজার না খুশি?
আজকের এই সুন্দর আয়োজন খরসঙ্গ কোরআন নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় আজকের মাহফিলে আসতে পেরে আপনারা বেজার না খুশি?
কিন্তু আমার আগে সবাই কথা বলছিলেন, আমি শুনছিলাম, আপনারা মোটে কণ্ঠে ঠিকঠাক একটু যেভাবে বলেন পাঁচিল পার হচ্ছে না।
কিন্তু আমার আগে সবাই কথা বলছিলেন, আমি শুনছিলাম, আপনারা মোটে কণ্ঠে ঠিকঠাক একটু যেভাবে বলেন পাঁচিল পার হচ্ছে না।
আপনারা কি বাড়ির কাছকে নিয়ত করে এসেছেন যে কথা একটু কম বলবেন, বাকি কথা বাড়ি যে বাড়ির বিবির সাথে বলবেন নাকি?
আপনারা কি বাড়ির কাছকে নিয়ত করে এসেছেন যে কথা একটু কম বলবেন, বাকি কথা বাড়ি যে বাড়ির বিবির সাথে বলবেন নাকি?
তাহলে একটু কণ্ঠ কি দেয়া যাবে ইনশাআল্লাহ?
তাহলে একটু কণ্ঠ কি দেওয়া যাবে ইনশাআল্লাহ?
আজকের মাহফিলে সভাপতিত্ব করছেন জনাব খান কামরুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক।
আজকের মাহফিলে সভাপতিত্ব করছেন জনাব খান কামরুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক।
আল্লাহ তাআলা সম্মানিত সভাপতি মহোদয়কে হায়াতে তৈয়বা দান করুন।
আল্লাহ তাআলা সম্মানিত সভাপতি মহোদয়কে হায়াতে তৈয়বা দান করুন।
সভাপতি সাহেব বেশি দিন বাঁচলে ক্ষতি তো নাই, তাহলে একটু জোরে কর না আমেন।
সভাপতি সাহেব বেশি দিন বাঁচলে ক্ষতি তো নাই, তাহলে একটু জোরে কর না।
পরিচালনায় আছেন যার ডাকে সাড়া দিয়ে আমার এত দূর আসা, পাত্র মাদ্রাসার সম্মানিত মুহতামিম হাফেজ শাহিনুর রহমান, আল্লাহ তার ইলমে আমলে যোগ্যতা বাড়িয়ে দিন।
পরিচালনায় আছেন যার ডাকে সাড়া দিয়ে আমার এত দূর আসা, অত্র মাদ্রাসার সম্মানিত মুহতামিম হাফেজ শাহিনুর রহমান, আল্লাহ তার ইলমে আমলে যোগ্যতা বাড়িয়ে দিন।
আমার আগে কথা বললেন শাহরুল ইসলাম খান, চমৎকার কথা বলে, আল্লাহ তাআলা তার ইলমে আমলে কণ্ঠে বারাকা দান করুন।
আমার আগে কথা বললেন শাহরুল ইসলাম খান, চমৎকার কথা বলে, আল্লাহ তাআলা তার ইলমে আমলে কণ্ঠে বারাকা দান করুন।
প্রধান অতিথির বক্তব্য রাখলেন জনাব মাওলানা কামারুজ্জামান, সুদূর ঢাকা থেকে এসেছেন।
প্রধান অতিথির বক্তব্য রাখলেন জনাব মাওলানা কামারুজ্জামান, সুদূর ঢাকা থেকে এসেছেন।
আল্লাহ তাআলা আমার প্রিয় ভাইকে আমৃত্যু দিনের খেদমত করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমার প্রিয় ভাইকে আমৃত্যু দিনের খেদমত করার তৌফিক দান করুন।
এছাড়া আমন্ত্রিত সকল অতিথিবৃন্দ, সকল ওলামায়ে কেরাম, সকল তাওহীদি জনতাকে নিয়ে আমি আমার আলোচনা শুরু করতে চাই।
এছাড়া আমন্ত্রিত সকল অতিথিবৃন্দ, সকল ওলামায়ে কেরাম, সকল তাওহীদি জনতাকে নিয়ে আমি আমার আলোচনা শুরু করতে চাই।
ভাই, আপনারা কিছু শিখতে চান না কিছু গরম কথা শুনে বাড়ি যেতে চান?
ভাই, আপনারা কিছু শিখতে চান না কিছু গরম কথা শুনে বাড়ি যেতে চান?
সবাই বলেন কি করতে চায়?
সবাই বলেন কি করতে চায়?
তাফসীর মাহফিল মানে হচ্ছে কি, বক্তা যে আয়াত পড়েছে আয়াত ভেঙে ভেঙে জাতিকে বুঝিয়ে দিবে, সেখান থেকে কিছু শিক্ষা নিয়ে জাতি বাড়ি যাবে, হেদায়েতের রাস্তা প্রশস্ত হবে।
তাফসীর মাহফিল মানে হচ্ছে কি, বক্তা যে আয়াত পড়েছে আয়াত ভেঙে ভেঙে জাতিকে বুঝিয়ে দিবে, সেখান থেকে কিছু শিক্ষা নিয়ে জাতি বাড়ি যাবে, হেদায়েতের রাস্তা প্রশস্ত হবে।
এখানে কোনো গাল গল্প, কোনো খাজা বাবা গাদা বাবার কাহিনী হবে না।
এখানে কোনো গাল গল্প, কোনো খাজা বাবা গাদা বাবার কাহিনী হবে না।
ঠিক আছে কথা?
ঠিক আছে কথা?
এখানে যতটুকু কথা হবে কোরআন দিয়ে হবে, কারোর পক্ষেও যাবে না বিপক্ষেও যাবে না, কথা হবে কোরআন টু কোরআন।
এখানে যতটুকু কথা হবে কোরআন দিয়ে হবে, কারোর পক্ষেও যাবে না বিপক্ষেও যাবে না, কথা হবে কোরআন টু কোরআন।
রাজি আছেন ইনশাআল্লাহ?
রাজি আছেন ইনশাআল্লাহ?
আর আমার আল্লাহ নিজেই বলে দিয়েছেন, বক্তা যদি ওয়াজ করতে চাও কিভাবে ওয়াজ করবা?
আর আমার আল্লাহ নিজেই বলে দিয়েছেন, বক্তা যদি ওয়াজ করতে চাও কিভাবে ওয়াজ করবা?
এটা কমিটি কেন বলে দিবে?
এটা কমিটি কেন বলে দিবে?
এটা তো আল্লাহ বলে দিয়েছে 1500 বছর আগে, প্রত্যেক বক্তাকে আল্লাহ বলে দিয়েছেন।
এটা তো আল্লাহ বলে দিয়েছে 1500 বছর আগে প্রত্যেক বক্তাকে আল্লাহ বলে দিয়েছেন।
আমার আল্লাহ বলেন, বক্তা আলোচনা করতে চাও, শ্রোতা আলোচনা শুনতে চাও, আমি আল্লাহ একটা রুলস করে দিয়েছি, সেটা হলো ফাযাক্কির বিল কোরআন।
আমার আল্লাহ বলেন, বক্তা আলোচনা করতে চাও, শ্রোতা আলোচনা শুনতে চাও, আমি আল্লাহ একটা রুলস করে দিয়েছি, সেটা হলো ফাযাক্কির বিল কোরআন।
বান্দা যদি ওয়াজ করতেই হয় আল্লাহর কোরআন দিয়া করা লাগবে।
বান্দা যদি ওয়াজ করতেই হয় আল্লাহর কোরআন দিয়া করা লাগবে।
হাদিসের।
হাদিসের।